পানি আরো দেন, পানি আরো দেন। এবার এবার এটা ইয়ে দেন, দেখি এই যে রং আছে, দেন রং এই যে বোঝা যাচ্ছে।
রং বোঝাই যাচ্ছে বাইরে থেকে।
দেখি আপনি কলম দেন।
স্যার বলো।
আপনি একদম মানে সুস্থ একজন মানুষ না, কীভাবে আপনি মানে ইয়ে করছেন আমার মাথায় আসে না। রং এই যে ভেসে আসছে রং, এই দেখেন এই যে রং, এই দেখেন এটা কি, এটা ব্লু হয়ে গেছে না? এটা কি ব্লু বলতে এটা হলুদ হয়ে গেছে না?
স্যার আমরা নিয়ে এসে স্যার হয়েছে।
এটা এটা পুরো, তা আপনি দেখতেছেন না, আপনি বুঝতেছেন না দেশে কি হচ্ছে এখন? টোটালি হয়ে গেছে, এটা কালার হয়ে গেছে। তাহলে কিভাবে কাজ কি করছেন কিভাবে, আমার তো মাথায় আসে না এগুলো নোংরা, এগুলো এগুলো কিভাবে ব্যবসা করবেন আপনি? আরে মানুষের ডাউল খাওয়াচ্ছেন, এগুলো ডাউলের তো বেশি এগুলো মানে কালার ডাউলের ব্যবহার করা হয়েছে এখানে। দেখেন কত রকম কিছু উঠে আসতেছে এটা দিয়ে। স্পষ্ট এটা হলুদ, এটা কেমিক্যাল দেওয়া হয়, এটা ইয়ে দিয়ে এটা করা।
না স্যার, ওই পরিস্থিতি কেউ নেই।
কি নাম তেলের নাম কি? এটা সরিষা না? না সয়াবিন না?
না, সর্ষের তেল না, সোয়াবিন।
সয়াবিন তো না পাম?
ওই
সয়াবিন তেল আপনি দেখছেন? এটা দেখছেন একটু?
না স্যার, ওটা ওটা স্যার সোয়াবিন তো।
এটা হাজার হাজার মানে কি বলবো, হাজার হাজার ময়লা তোকে আসলে আনকাউন্টেবল নাউন, এটাকে বর্ণনা করা যায় না। এই ময়লার যে ধরন আর এই তেল যদি কেউ খায়, কি সুস্থ থাকা সম্ভব কারোর?
না স্যার, ওটা
এটা কোনোভাবে সুস্থ থাকা সম্ভব? আমাকে বলেন তো দেখি, সম্ভব এটা?
না স্যার, ওটা ওটার মধ্যে সব তেল থাকে না।
এটা কিভাবে আপনি কিভাবে এই তেলগুলো তো বালতিতে দিচ্ছেন, আপনি এভাবে তেলগুলোর এই যে এগুলো শুষে যেগুলো ইয়ে করে সেগুলো ই করছেন, কিভাবে করছেন এটা?
না স্যার, ওটা ওটা স্যার।
আপনি কিভাবে পারলেন এই তেলগুলো আপনি বিক্রি করছেন? আমার তো মাথায় আসে না এগুলো।
স্যার, একটা ছবি নিয়েন।
কি ধরনের ময়লা? ময়লা তো একটা প্রকারভেদ আছে নাকি? এটা কি ধরনের? এটা ওই ভিতরে তেল ঢালতেছেন, এই ময়লা আপনার একটু মানে জ্ঞান বুদ্ধি হয়নি যে আমি মানুষকে এটা খাওয়াচ্ছি, আমি এটা খাওয়াবো না। আমি এই যে নিজে দেখেন তো আপনার কি অবস্থা এখানে দেখেন তো, ময়লার আস্তরণ খেয়ে পড়ছে। ক্যামেরাটা ধরেন তো, এটা ধরেন তো, এটা আস্তরণ ওই যে তেল যেটা শুষে নিয়ে দেখেন ওইটার কি অবস্থা। ও রানিং দোকান একটা। আপনি তো মানে হোলসেল বিক্রি করেন তাই না? হোলসেল বিক্রি করেন। আর দেখি এই যে মুগের ডালের ভিতরে ইয়ে হয়, আপনি জানেন এই রং দেয়? দেখেন গ্লাস দেন তো দেখি, গ্লাস আছে? হ্যাঁ, প্লাস্টিকের গ্লাস আছে। যে ডাউলগুলো এগুলো হচ্ছে এক ধরনের কেমিক্যাল মেশানো হয় হলুদ কালারকে আরো মানে উজ্জীবিত করার জন্য। এই জন্য আমরা মিথ্যা বিজ্ঞাপন ব্যবহার করে হলুদ রং করার জন্য দায়ী এবং তাকে বিশ হাজার টাকা জরিমানা করছে। এবং এই যে এটা একটা ময়লা একটা টোটালি বালতি, এবং এতে বারবার তেলগুলোই হয় এবং তেলগুলোকে খাবারের জন্য এগুলো মূলত সয়াবিন এবং পাম অয়েল তেলগুলো করে বিক্রি করে দেওয়া হয়। এটার অবস্থা আমি আগেও দেখিয়েছি, ময়লার আস্তরণ যাটা বলে এবং যা দরকার তেলের উপরে বা তেলের ইয়েটার উপরে সবগুলোই আছে। উনি একদমই এটা কেয়ারলেস ভাবে আর কি ইয়ে করছেন, দোকান পরিচালনা করছেন। এবং পাশের দোকানে আমরা দেখলাম যে এই কতগুলো যে নকল জিনিসগুলো, এটা আমরা গতকালকে বিভিন্ন জায়গায় এই নকল জিনিসগুলো আমরা ধ্বংস করেছি এবং এইগুলো নকল শহর থেকে আসছে এবং অনেকগুলো ছিল। এই আপনি আবার উঠতেছেন কেন? না, এই যে অনেকগুলো ফেলাই দিচ্ছেন আপনি, ওই নকল জিনিসগুলো, যে পোস্টার ক্লার্ক, এরা মূলত বিভিন্ন ধরনের মানে ফুড বেকারিতে কেক জাতীয় এবং বিভিন্ন ধরনের বিরিয়ানির কতগুলো মশলা বা যেগুলো, এগুলো আসলে নকল, এগুলো আমরাও শহর থেকে আগে ধরেছি, তার ওগুলো সমস্ত নষ্ট করেছি। তারপরে উনি অবৈধভাবে দেন এবং এনাদেরকে চেন হিসেবে ব্যবহার করেন এবং ওনারাও এর সাথে আসলে যোগসূত্রতা ভাবেই আছেন, ভাউচার মেনটেন করছেন না, পাশাপাশি ওনার মূল্য তালিকা কোনো আপডেট করেন না এবং এই যে চিপ জিনিসগুলো ডাইং রং দিয়ে চিপস বানানো, এই দ্বারা ওনাকে দশ হাজার টাকা জরিমানা করেছে। এবং আমরা এর আগে একটা সারের দোকানে সার খুচরা ডিলার বা কোনো রকম ডিলার না হয়ে উনি সার বিক্রয় করা, যা কৃষকের কাছে সার মানে দাম, সারের দাম বৃদ্ধি পাওয়ার অন্যতম প্রধান কারণ, এবং সেখানে তিনি মূল্য তালিকাও রাখেন না, উনাকে পাঁচ হাজার টাকা সহ মোট আজকে তিনটা প্রতিষ্ঠানকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এবং ভোক্তা অধিকারের এই তদারকিমূলক অভিযান নিয়মিত চলতে থাকবে এবং এই ধরনের অনিয়ম পেলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।